হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা লাইভে। আবার চলে এসেছি রাত্রির বেলা, খুব URGENT LIVE নিয়ে চলে এসেছি। তোমরাও সব ঝটপট করে চলে এসো, পটপট করে ঝটপট করে চলে এসো, পটপট করে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। ছটপট করে চলে এসো, URGENT LIVE নিয়ে চলে এসেছি, উদ্ধার করে দেবো আজকে, উদ্ধার আজকে গোষ্ঠীর গু না উদ্ধার, গোষ্ঠীর উদ্ধার করে দেবো। সব চলে এসো ঝটপট করে। অরুন্ধতী সেনগুপ্ত দি চলে এসছে, জয় বজরংবলী, জয় বজরংবলী। হ্যালো ভাই, হ্যালো দিদি। টিস বলছে দাদা এসে গেছি, thank you. Sumaiya দি চলে এসছে, কি হয়েছে সব বলছি, চলে আসুন সব ঝটপট করে। উদ্ধার করে দেবো আজকে, উদ্ধার, গোষ্ঠী উদ্ধার করে দেবো, চলে আসুন। টিস বলছে কি হলো দাদা, সব বলছি কি হয়েছে। মিঠুদি বলছি, আমার লাইভ দেখেছেন আপনারা, এর আগে যা বক্তব্য ছিল পেশ করেছি, আপনারা দেখেছেন। আমি কোথাও কোনো গালমন্দ খিস্তি খাউড়ি করেছি করেছি কোনো গালাগালি মন্দ খিস্তি খাউড়ি করিনি, করেছি কিনা বলুন। আপনারা রয়েছেন যারা যারা চ্যানেলে এখন ভিজিট করেছেন, লাইভ দেখছেন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে দয়া করে লাইক করে দিন, লাইক করে দিন, লাইক করে দিন, ঝটপট করে লাইক করে দিন। আর বলুন গালাগালি খিস্তি কেউ দেখেছেন? গালাগালি খিস্তি দিয়েছি? সুমাইয়া দি বলছে না, অরুন্ধতী দি বলছে না। ওই জাবাটা আছে, ওই জাবা যার ঢাকনা খোলে না, ওই জাবার বাচ্চা, জাবার বাচ্চা, জাবা জাবা জাবার বাচ্চা গালাগালি খিস্তি করছে। তো আমি আপনাদের বলে দিয়ে গেলাম, জানেন তো আমার কাজ হচ্ছে ওয়ার্নিং দেওয়া, ঠিক আছে, দিয়ে গেলাম। তো বলছি তোকে শোন, গালাগালি খিস্তি করছিস কর, আমারটা নেবার মতো ক্ষমতা রাখবি। কি বললাম? আমারটা নেবার মতো ক্ষমতা রাখবি। এমন এমন দেবো, এমন এমন দেবো যেটা খোলে না, যেটা খোলে না, লাল লাল ঝোল, খাসির লাল লাল ঝোল, যেটা বেরায় না, মানে পড়ে না ঝোল, সেই ঝোল বের করে দেবো। কি বললাম? সেই ঝোল বের করে দেবো। আমার মাকে তুমি উল্টোপাল্টা নোংরা খিস্তি করছো, আমার মাকে উল্টোপাল্টা খিস্তি করছো, করো করো, করছো করো, নেবার মতো ক্ষমতা রাখো, নালে এমন এমন গুঁজবো, এমন এমন গুঁজবো বেরাবার জায়গা পাবে না। কি বললাম? বেরাবার জায়গা পাবে না। আর তোর যে বাবার নাম নিচ্ছিস, ওই বাচ্চা ছেলে, পুচকে ছেলে, ছোট্ট ছেলে, ওর বাপের দম ছিল না আমার সাথে লাগার, বুঝতে পেরেছিস? ওকে সেই সময় বুঝিয়ে দিয়েছি। চ্যানেলে ঢুকে দেখে আসিস, আমায় নিয়ে যে ভিডিওগুলো করেছিল, ভিডিওগুলো সব প্রাইভেট করে দিয়েছে পেছনের ভয়। আর কিছুদিন আগে তোর গোষ্ঠীর উদ্ধার অন্য রোস্টাররা করে দিয়েছে। কিছুদিন আগে গোষ্ঠী উদ্ধার অন্যরা করে দিয়েছে, অন্য রোস্টাররা। আর আমার এইটা আমার বউয়ের কাছে নিয়ে যাব না তোর কিরে জামা, তোর কাছে নিয়ে যাব, তোর কাছে নিয়ে যাব। তোর যেটা আছে সেটা তো ঠিক করে কাজ করতে পারছে না, তার রেঞ্জ তো ঠিক করে কাজ করতে পারে না, বুঝতে পারলি? তার রেঞ্জ ঠিক করে কাজ করতে পারে না, রেঞ্জ এরম থাকে রেঞ্জ, বুঝতে পেরেছিস? তো তুই কাকে নিয়ে কি বলছিস? আমি আমার বউয়ের কাছে যাবো না তো কার কাছে যাবো? যাবার কাছে যাবো? তোর কাছে যাবো? তোর মুখ দেখেছিস? মুখটাই কিরম ব্যাকা মারা, মুখটা দেখবি কিরম ব্যাকা মারা, ঠিক আছে? ভিখারি গিয়ে ভিক ভেঙে রাত্রিবেলা আমাকে আবার লিঙ্ক পাঠিয়ে তারপর আবার বলেছিস না ভিডিওগুলো দেখো, ভিডিও দেখো, একটু ভিডিও দেখো কেমন হচ্ছে একটু বলো। থাম্বনেল সেট করতে যাবো তোমার কাছে রাত্রির বেলা, সন্ধেবেলার দিকে যাব, রাত্রির বেলা। নোংরা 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 নোংরামি, হ্যাঁ রাত্রির বেলা যাবে তুমি, রাত্রির বেলা। ভিডিওগুলো দেখো একটু, একটু দেখো, একটু কমিউনিটি পোস্টে দাও, কেমন হচ্ছে আমার টাইটেল, কেমন হচ্ছে আমার থাম্বনেল, একটু দেখো। আরে লাতখোর, তোর চ্যানেল এমনি বসে যাবে। তোকে যে সুসুরি দিচ্ছি, তুই যত দিবি তত তোর চ্যানেল আরো বসবে। এটাই তো চাই, এটাই তো চাই। তুই কি মনে করিস তুই আমায় গালাগালি করবি, আমি তোকে গালাগালি করবো? কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না। যেদিনকার মনে করবো সেদিনকার রাত্রিবেলা একদিন ভালো করে দিয়ে দেবো, ভালো করে সুসুরি দিয়ে দেবো, সেদিন বুঝতে পারবি যে ভ্যাসলিন, বোরোলিন, মোবিল কোথা কোথা থেকে বেরাবে। সেদিন রাত্রে বুঝতে পারবি যেদিন ভালো করে দিয়ে দেবো, ঠিক আছে? কিরে যাবা যাবা ও যাবা যাবা ও যাবা ও যাবা ও যাবা ও যাবা ও যাবা ও যাবা, ঠিক আছে? ওরকমই থাকবে, ওইরকমই থাকবে। অন্যের সন্তানের মৃত্যু কামনা করবে তো ওই রকমই থাকবে, খাসির লাল লাল ঝোল আর হবে না, ঠিক আছে?
ঠিক আছে, এইরকমই থাকবে সারা জীবন, মাথা কুটবে দেওয়ালে গিয়ে এরম করে, সারা জীবন ওই ঘরের লোকের কাছে পিটানি খাবে। লোককে বলেছো না ঘরের লোক পেটে, লজ্জা করে না ঘরের লোক এরম করে পেটে, আবার অন্য লোককে গিয়ে সেটারই মানে কি বলবো কমপ্লেন করছো। ছি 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 ছি, যাবা ও যাবা যাবা যাবা, এইরকমই থাকবে। এবারে আসি তেষট্টি না ছত্রিশকে নিয়ে, ঠিক আছে? তেষট্টি তেষট্টি শুনতে ভালো লাগে না, ছত্রিশকে নিয়ে আসি। কয়েকটা প্রশ্ন করেছে। প্রথমত হচ্ছে যে উনপঞ্চাশকে নিয়ে প্রশ্ন করেছিস তুই, তোর তো প্রথম বললাম তোর বুকের ধক নেই, তুই এতদিন ধরে কারোর মুখে শুনিসনি, এতগুলো ভিডিও নামছে সেখানে গিয়ে সেখানে গিয়ে কমেন্ট করে আসতি, সেখানে তুই কারোর মুখ থেকে শুনতে পাসনি যে সেখানে একজন ক্রিয়েটার মানে লোককে বলে বেরিয়েছে মানে ভিডিওর মাধ্যমে, আর তোদের কিছু চেলা চামুন্ডা সেইগুলো নিয়েই ভিডিও করেছে যে আমি ওইখানে গিয়ে কারোর জন্যে গিফট নিয়ে গেছি, কারোর সাথে দেখা করেছি। তখন তোর শির দাঁড়ার ধক হয়নি বলার যে কেন এইগুলো বলছে, এটা মিথ্যে কথা, ও তো যায়নি। তুমি এখন ন্যাকামো মারছো যে আমি তো এগুলোকে কখনো সমর্থন করি না। তুমি সমর্থন করনি, তুমি মুখেও কিছু বলনি। মুখ বন্ধ করে রাখার মানে হচ্ছে তুমি সেটাকে সমর্থন দিচ্ছ, বুঝতে পেরেছো? এবারে আসি তোমার আর একটা প্রশ্নতে, যেটা তুমি বলেছো উনপঞ্চাশের কি দেখেছো। এই যে ঠাকুরের দিব্যি খেয়ে বল, ঠাকুরের দিব্যি বলেছিস তো, নোংরামো করেছে, নোংরামো, নোংরামো করেছে, নোংরামো। লোককে মিথ্যের পর মিথ্যে বুজরুকি দিয়েছে। মিথ্যে কথা কি জন্যে বলেছে? যদি কারোর মধ্যে কোনো ফল্ট না থাকে মিথ্যে কথা বলবে কেন? কারোর মধ্যে যদি কোনো নোংরা ফল্ট না থাকে মিথ্যে কথা বলবে কেন? সেই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে কেন? যার নিজের নেট রয়েছে, নেট থাকা অবস্থাতে সে তার ঘরের মানুষকে মেসেজ করতে পারেনি, পরের মানুষকে মেসেজ করছে যে টাকা দিন। প্রথমে উনপঞ্চাশ, তারপরে দেড় হাজার, তাকে রাত্রিবেলা দেড়টার সময় স্নান করে ছবি পাঠিয়ে, হ্যাঁ নোংরামো করেছে। আবার তুমি বড় বড় বুজরু কি, বড় বড় বুজরু কি, তোমার পেছনে কথাবার্তা বলে বেরিয়েছে, জেনে শুনে মুখ বন্ধ, শির দাঁড়ার দম নেই, জানো তুমি কিছু বললে তোমাকে নিয়েও অনেক কিছু বেরাবে, তাই না? তাই না? তো বললাম তো নিজের চোখে দেখেছি নোংরামো করেছে। ওকে যখন উত্তর জিজ্ঞাসা করেছে যে কি করতে চেয়েছেন, তখন একটার পর একটা মিথ্যে কথা বলছে, একটার পর একটা মিথ্যের পর মিথ্যে কথা বলছে। সেই জিনিসটাকে যখন কেউ কোনো ভুল করবে, আর ইস্যুগুলো যেগুলো দিয়েছে সেগুলো একটার পর একটা মিথ্যে ইস্যু দিয়েছে। কি দিয়েছে? মিথ্যে ইস্যু দিয়েছে, মিথ্যে। বুঝতে পেরেছো? তো ওই জন্য অত পরিষ্কার করতে যেও না।
সব কালা চিট্ঠা খুলে বের করে দিয়েছিলাম, সবাই দেখে নিয়েছে যে কি কালা চিট্ঠা ধামড়া ধুসো কাজ করে বেরিয়েছে, সবাই বুঝে গেছে। অঙ্কিতা বলছে কখন শুরু করলে? এই তো ন মিনিট হলো অঙ্কিতা, বেশিক্ষণ করবো না, বেরিয়ে যাবো, আর দশ মিনিটে বেরিয়ে যাবো, ঠিক আছে? এই তো বললাম। এবারে তোমাকে বলবো, তুমি ঠাকুরের দিব্যি খেয়ে বলো যে তুমি আমাকে বলনি যে কি ধরনের নোংরা এক্সপ্রেশন নিয়ে শর্ট ভিডিওগুলো করে দেখেছো সঞ্জয়? ওকে কি এমনি এমনি লোকে বলে এরকম নোংরামো করে বেড়ায়? বলনি, বলনি সিরদানায় জুটবে না, না সিরদানায় জোর নেই, বলার জোর নেই, তাই না? যারা যারা স্ক্রিনের ওপরে রয়েছে না, একটা ডবল ট্যাপ করে লাইক করে দিন। পারদি, পারদি বলছে কি হয়েছে? আরে একটা জাবা আছে, জাবা যার এরকম রেঞ্জ এরকম কাজ করে না, সোশ্যাল মিডিয়ায় এসছে, যদি কিছু উপার্জন করে কিছু করতে পারে, কারণ যেখানে পিএইচডি করে গেছিল খিস্তি মেরে, সেখান থেকেও লাত মেরে বের করে দিয়েছে, ঠিক আছে? আর আরেকটা জিনিস, ছত্রিশ, ছত্রিশই বলছি, থার্টি ওই কি কি থার্টি থার্টি সিক্সটি থ্রি বললে রেগে যায়, ঠিক আছে? তো সেহেতু বলছি, তুমি যে আর একটা প্রশ্ন করেছো যে তুমি কোথা থেকে কোথায় এসছো, কেন এসছো, সেটা যেন ক্লিয়ার করি, ঠিক সময় করব। যখন আমার মনে হবে যে এখন করার দরকার, তখন আমি ঠিক সময় করব। কি বললাম? ঠিক সময়, ঠিক জায়গায়, ঠিকভাবে আমি করব ভিডিওতে, বুঝতে পেরেছো? আর খাওয়ানো টাওয়ানোর গল্প দিও না, খাইয়ে খাইয়ে পাগলা করে দেবো, এমন এমন জিনিস দেবো খাইয়ে খাইয়ে পাগলা করে দেবো, পাগলা হয়ে যাবে। আজকে যা ভিডিও করেছে না ইপুদি, মাইন্ড ব্লোয়িং ভিডিও করেছে, মাইন্ড ব্লোয়িং। নিতে পারো না কেন ওকে তোমরা? সত্যি কথাগুলো বলে বলে ঠিকঠাক জায়গায় দেয় বলে না, ওই ঘোড়াও নিতে পারতো না ওকে, দালালকে, সেটা আমিও জানি, সেটা আমি জানি। ইপু দিদিকে ওই দালালও নিতে পারতো না, গাত্র দহন হতো। ও জয়েন্টে জয়েন্টে ব্যথা করাবার মতো জিনিস দেয়। আজকে যা জয়েন্টে জয়েন্টে ব্যথা করাবার জিনিস দিয়েছে না, একদম অসাধারণ জিনিস দিয়েছে, অসাধারণ জিনিস। শিরদাঁড়াগুলোর একটু মেকআপ কর। আর আমার যে দিদিদের কথা বলছিস, দিদিরা যায়নি কেন যায়নি, বেশ করেছে, বেশ করেছে, ইচ্ছে করে যায়নি, আমি যেতে বারণ করেছি। হয়েছে, শুনেছিস, খুশি হয়েছিস? যেতে বারণ করেছি। তোদের গুলোকে এক জায়গায় আনার দরকার ছিল, তোদের সবকটাকে এক জায়গায় আনার দরকার ছিল। তার মধ্যে একজন বেঁচে বেরিয়ে গেছে, সেটা হচ্ছে পয়রফালা তয়হস্যি টয়াকার। ও বড় সিয়ানা, ওর কাছে অফার গেছিল, ঠিক আছে, কারোর মাধ্যমে ও সিয়ানা বেঁচে বেরিয়ে গেছে ওখান থেকে। ওরও দরকার ছিল, আসেনি সেই সময়। তোদের সব কটাকে আনার দরকার ছিল সেখানে, সেই জন্য এনেছি। আর যারা আসেনি, আমি জানি তারা আসবে না, আমার কথাতে আসেনি তারা, আমি বলেছি তাদেরকে না আসতে, বুঝেছিস?
কোথায় কোথায় কোন কোন সময় তারা আমার সমর্থনে আছে, কোন কোন সময় নেই, সব আমার জানা আছে, ঠিক আছে? বর্ধমানের সময় সবাই বুক চিতিয়ে আমার পেছনে ছিল, সব সময় আমার পেছনে বুক চিতিয়ে ছিল। আর ওইখানে যেদিনকার এনেছি না এনেছি অনেক কারণ আছে, কেন আজ আসেনি, এই জন্যে আনতে পারিনি, আনিনি তাদেরকে, সব গল্প আমরা জানি। তোকে সেটা দেখতে হবে না, তোদেরকে সেটা দেখতে হবে না, বুঝতে পেরেছিস? আর লাগাইনি লাগাইনি, এর সাথে লাগাইনি, ওর সাথে লাগাতে পারিনি, কষ্ট হচ্ছে। রে হাট, আমার লাগাবার দরকার নেই তো। আমার তোরা দোগলা, সেইটা বোঝানোর দরকার ছিল, পাবলিককে বুঝিয়ে দিয়েছি তোরা কত বড় দোগলা। একটা কিছু বের করে দেখা যে কোথাও মুনমুনদি আমার পেছনে কথা বলছে, কোথাও মুনমুনদিকে নিয়ে আমি কারোর পেছনে কথা বলেছি, কোথাও দেখা সুলতা দি আমার পেছনে কথা বলছে, আমি সুলতাদির পেছনে কথা বলছি। আর রেকর্ডিং, রেকর্ডিং তো ইতিহাস সৃষ্টি করেছে ওর, ওই তো ওর জিনিসও খাবে না। পাবলিককে সত্যতা দেখাবো না যে সত্যতাটা কোথায় আছে, দেখুন সামনে এক জিনিস করছে আর পেছনে এক জিনিস দোগলাগুলো, সেগুলো দেখালেই কষ্ট হয়ে যাচ্ছে না, সেগুলো দেখালে কষ্ট হচ্ছে। এরম কষ্ট হোক, এরম কষ্ট হওয়া ভালো, এরম কষ্ট হওয়া খুব প্রয়োজনীয়। পৌলমিজ ওয়ার্ল্ড বলছে গালি দিচ্ছে, হ্যাঁ ওই জন্য তো বললাম যেদিনকার দেবো গুষ্টি উদ্ধার করে দেবো, গুষ্টি উদ্ধার। যারা যারা স্ক্রিনের ওপরে রয়েছে ডবল ট্যাপ করে লাইক করে দাও। ওয়াইটিতে এই চার পাঁচটা মহিলা আছে এত নোংরা, সুমনা ভট্টাচার্য দি বলছে একদম নোংরার অধম, নোংরার থেকে নোংরা অধম। এরা মনে করে আমি একটা ছেলে, আমাকে বলে পার পেয়ে যাবে, আর যখন পায় না তখন কি করতে এসছিস, কেন এগুলো করছিস, কেন দেখাচ্ছিস। আর বিশ্বাসযোগ্যতার একশো আট। আমার ভিউয়ার্স, আমার দিদিরা, আমার যেটুকু দর্শক, দুশোখানা ভিউজ পেলেও আমার চলবে। সেই দুশোখানা দর্শক যদি আমার উপরে বিশ্বাস রাখে সেটাই বড় বিশ্বাস। কারোর পায়ে তোদের মতো তেল মারতে যাবো না রে দোগলাগুলো। অনিল কুমার বলছে hi, hello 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 hello, ঠিক আছে? দুশো জন যদি থাকে সেইখানেও আমি পড়ে থাকবো, সেইখানে থাকবো, তারা থাকবে আমার সাথে দুশো জন, বুঝেছিস? কি বলে না একটা ওই কি শূন্য গাল ভালো, তো সেই রকম ঠিক। আমার কাছে যদি দশজন থাকে সেই দশজন আমার কাছে এনাফ, কারোর প্রয়োজন পড়বে না, বুঝেছো? পৌলমিজ ওয়ার্ল্ড ভালো আছে, ভালো আছে, ঠিক আছে।
বিউটি জোন বলছে like done, like done, thank you, thank you, thank you, thank you. তোমার জানার ইচ্ছা জানাবো ঠিক টাইমে, আমার টাইমে জানাবো, তোমার টাইমে নয়। আমার টাইমে আমি জানাবো কোন সময় কোনটা জানাবো, কোন সময় কোনটা জানাবো না, আমি ঠিক করবো সেটা। মাঠ আমার, ভিডিও আমার, চ্যানেল আমার, ঠিক তো করবো আমি, ঠিক তো করবো আমি, আমি কখন কি জানাবো না জানাবো, ঠিক আছে? এত তাড়াহুড়ো করলে হবে? টাইমে টাইমে খাবার দিতে হয়, আমি টাইমে টাইমে খাবার দেবো, টাইমে টাইমে সবাইকে বোঝাবো। রিঙ্কু দি বলছে কি হলো? আরে রিঙ্কু দি ওই যাবা যাবা যাবাটা খিস্তি খাস্তা করছে। আমি কোনো গালাগালি করেছি দেখেছেন আমার ভিডিওতে? নিতে পারিস না তো আসিস কেন ভিডিও করতে? নিতে পারিস না তো আসিস কেন ভিডিও করতে? পেছনে লাগবি আমার, লাগার পরে যখন দু চারটে খাবি তখন নিতে পারবি না, তখন জল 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 করবে, তখন জ্বলবে, তাই না? তখন গালাগালি খিস্তিতে নামতে। আমি নামলে বললাম না, আমি যেদিনকার নামবো এক রাত্রে নামবো, এক রাতে ইতিহাস সৃষ্টি করে দিয়ে চলে আসবো। এক রাতে তোর যে হাওয়া ফোলাতে পারছিস না বেলুন, ঠিক আছে, তোর যে ফুটবলটাকে ফোলাতে পারছিস না, এক লাথি মারবো তোর ফুটবল একবারে ক্যাঁত করে ফুলিয়ে দেবো, একটা ক্যাঁত করে লাথি মেরে ফুটবল ফুলিয়ে দেবো, বুঝতে পেরেছিস? পা চ্যাট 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 করে ভরে দেবো, ফুটবল ফুলে যাবে হাওয়ায়, বুঝতে পেরেছিস? বললাম না এক রাত্রে তোর ফুটবল আমি ফুলিয়ে ছেড়ে দেবো লাথি মেরে, এক লাথি মারবো ফুটবলে গ্যাস এমন ভরা ভরবো, এমন ভরা ভরবো, বাপের জন্মে ভাববি যে কত হাওয়া ভরেছে, কত হাওয়া ভরেছে। ওজন করাবি দেখবি তিরিশ চল্লিশ কুইন্টাল ওজন হয়ে গেছে ফুটবলটার, বুঝতে পেরেছিস? তো ওই জন্য বললাম আমার সাথে হচ্ছে, আমার সাথে হচ্ছে, তুই আমাকে নিয়ে কথা বল পারছিস না যখন মাতে যাচ্ছিস কেন? তোমার যখন গোষ্ঠী উদ্ধার করবো তখন বুঝতে পারবে। আমি সবাইকে বলে দিয়ে গেলাম এখানে যে আমার মা বউকে নিয়ে খিস্তি খাউড়ি দেওয়া হচ্ছে। যাবা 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 যাবা, তোমার রেঞ্জ সোয়া রেঞ্জ, রেঞ্জ সোয়া রেঞ্জ, ঠিক আছে? আর একটা জিনিস বলি, ওই ছত্রিশ, ছত্রিশকে বলছি, ছত্রিশকে, ঠিক আছে? ছত্রিশ আর একটা প্রশ্ন করেছে যে আমার সামনে যখন ওরম কোনো কথা বলছে আমি কেন কিছু বলিনি? ওরে পাগলা, বললে কি এগুলো তোর আজকে শুনতে পারতি? আমি যদি কিছু বলতাম তোরা কি এগুলো শুনতে পারতি? উজবুকগুলো তোরা ভিডিও করতে পারতি? তোদের এতদিন কন্টেন্ট হতো? আমি যদি এগুলো না দিতাম, সে যদি এগুলো না বলতো, তো তাহলে কি তোরা এগুলো শুনতে পারতি? এগুলো নিয়ে কন্টেন্ট করতে পারতি?
কেউ যদি নিজে উজাড় হয়ে আসে, একটা কথা আছে জানিস তো, খোলা টাকা আর উলঙ্গ কি জিনিস জানিস তো, তো কেউ ছাড়ে না, এটা একটা কথা রয়েছে, আমি শুনেছি, ঠিক আছে। কারোর যদি নিয়ত ভালো থাকে সেইগুলো করে না, কিন্তু অনেকের নিয়ত খারাপ থাকে তো, তো খোলা টাকা আর খোলা কিছু যদি কেউ পায় ছাড়ে না। তো ও যদি ভরভর করে নিজের হাইড্রেন আমার সামনে খুলছে, নিজের নোংরাগুলো আমার সাথে খুলছে, তাহলে আমি চুপ করে বসে থাকবো তো? আমার কাজই তো সেইটা, খোল তুই, তুই তোর মুখ খুলছিস, তুই তোর নোংরামোগুলো বের করছিস, তো আমায় তো বুঝতে হবে যে কে কেমন না কেমন, কে কেমন জিনিস, কেমন ধান্দাবাজ, কেমন চিটিংবাজ, সেগুলো না বুঝলে এতদিন তোদেরকে দিলাম চলবে কি করে? রেগে যাও না প্লিজ সুমাইয়াদি। না সুমাইয়াদি একদম নয়, একদম নয়, নো রাগারাগি, নো রাগারাগি। আমি এমনি দিচ্ছি তাতেই ফটর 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 করে গালিগালাজ করতে হচ্ছে, আমি এমন দিচ্ছি তাতেই ঝটপট ঝটপট করে কাতলা মাছের মতো, না কাতলা মাছ না, এ তো ছোটো চুনোপুটি, ঠিক আছে, কি বেশ এই কি কই মাছের মতো লাফাচ্ছে, ঠিক আছে, কই মাছের মতো লাফাচ্ছে। ঘরের লোকের কাছে লাত জুতো খায়, ভাবুন, ঘরের লোকের সাথে পর্যন্ত মারামারি করে, ভাবুন। এগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারছি যে নিজের ঘরের লোকের কমপ্লেন অন্য মায়ের মানুষকে গিয়ে করতে যাচ্ছে। ভাবুন আপনারা, ভাবুন, ভাবুন। ছি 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 ছি, একদম ছি, একদম ছি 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 যাবা ছি, ঠিক আছে। আর ওই যে বললাম ছত্রিশকে বলছি, ছত্রিশ ছত্রিশ উনপঞ্চাশকে সেফ সাইড করতে পারবে না তুমি, ঠিক আছে। যা যা কেলোর কীর্তি করার করে রেখেছে। এখন তো বললাম এখন অনেক কিছু তো ফ্রন্টে আসেনি। তোমার লজ্জা করে না? যেদিনকার ওই ঝুলে যাবার কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেদিনকার যখন ওই যাকে তুমি গালিগালাজ করছো, যাকে স্যার স্যার বলে, সেদিনকার কমেন্টে তার তলায় গিয়ে কমেন্টের তলায় গিয়ে কমেন্টের পর কমেন্ট, স্যার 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 একটু দেখুন, স্যার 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 একটু দেখুন কি হয়েছে, স্যার একটু ব্যবস্থা করুন, তখন গিয়ে করেছিলে কেন? সব নোংরামো জানো, হ্যাঁ, সব নোংরামো জেনে চুপ করে সেগুলো তখন দেখে গেছো। আর পরবর্তীকালে এইসব ঘোটালা জানতে পারছি আমি যে এই এই ঘোটালা ঘটেছে। এখন তো বললাম এখন অনেক কিছু জানার বাকি রয়েছে, তার সাথে কি কি ঘটিয়েছে, কি কি করেছে, এগুলো তো পরবর্তীকালে যখন আমার সময় আসবে তখন আমি এগুলোকে ডিসক্লোজ করব। আজকে সে খারাপ আর তার কমিউনিটি পোস্টে গিয়ে দল বেঁধে গিয়ে স্যার বাঁচান, স্যার দেখুন, স্যার কি করেছে দেখুন, স্যার একটু খোঁজ নিন, স্যার একটু ব্যবস্থা করুন, সব জানতে তোমরা যে নোংরামো করে। পূজা বলছে থার্টি সিক্সটা কে? ওই উল্টে দাও, সিক্সটি থ্রি যে সেই হচ্ছে থার্টি সিক্স, সে সিক্সটি থ্রি বললে রেগে যাচ্ছে, তাই তাকে থার্টি সিক্স বলছি, ঠিক আছে। ওকে সেভ তুমি করতে পারবে না, ওর যা কালা কালুরটা জিনিস সব বেরিয়ে চলে এসছে। আর ওইসব গল্প দিও না, ও এরম করে করে ফেলে, ও এরম করে করে ফেলে, কোথায় করবে রে? নিজের বন্ধু বান্ধবের কাছে গিয়ে করতো, বাইরের লোককে কে এরকম করে ভাই? আর যখন করেছে করেছে তখন একটার পর একটা মিথ্যে কথা কেন বলেছে? মিথ্যে মানুষ তখনই বলে যখন প্রয়োজন থাকে, তার নিজেকে লোকানোর প্রয়োজন থাকে, তখন মিথ্যে কথা বলে।
আর প্রত্যেকটা মিথ্যে ধরা পড়েছে, প্রত্যেকটা মিথ্যে ধরা পড়েছে। আমরা আপডেট হয়েছি। হ্যাঁ পূজা, সব সত্যিগুলোই ওয়াইটিতে এসে জুটেছে। হ্যাঁ ঠিক আছে। আর তুমি যে খবর জানতে চাইছো, তুমি কোথা থেকে কোথায় এসছো না এসছো, কেন এসছো, সেগুলো আমার যখন মনে হবে আমি তখন সেগুলো খুলবো। এই যে দেখো আজকে টুস করে বললাম আর টুস করে মেনে নিল। কি মিঠুদি, কি সুমাইয়াদি, টুস করে বললাম টুস করে মেনে নিল যে হ্যাঁ আমি তো এখানে এসছি, আমি তো এখানে ছিলাম না, ঠিক আছে। তো ঠিক কি জন্যও তুমি ছিলে না, কি জন্য তুমি এসছো সেটাও আমি জানি, কিন্তু আমার সময় অনুযায়ী আমি খেলবো, আমার সময় অনুযায়ী আমি সেগুলোকে পাবলিকলি আনবো, ঠিক আছে। নট তোমার টাইমে, আমার টাইমে, আমার যখন সময় আসবে তখন সেগুলোকে আনবো, ঠিক আছে, ঠিক আছে। তোমার সাথে তোমার ঘরের জনের সাথে কার কি সম্পর্ক, তার সম্পর্ক তো বাইরে অনেকের সাথেই ভালো, তাই না? উনপঞ্চাশ sir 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 উনপঞ্চাশ স্যার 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 sir, ঠিক আছে। তো সব জানা হয়ে গেছে। নবনীতা পাত্র বলছে কি নিয়ে কথা হচ্ছে গো দাদা? একটু এলবিটা প্রথম থেকে দেখে নিও, বুঝতে পারবে। তুমি দেরি করে এসছো তো, একটু এলবিটা প্রথম থেকে দেখে নিও, বুঝতে পারবে, ঠিক আছে। তো এইসব করে কোনো লাভ নেই। স্যার কেমন আছেন ভাই? স্যার খুব ভালো আছেন। লাভলি চক্রবর্তী দি বলছেন লাভলি স্যার একদম দারুণ আছে। স্যার এখন বাড়ি টাড়ি রেনোভেট করলো, রং টং করলো, একদম রিপেয়ার ফিপেয়ার করলো, একদম ঝাকাস করে নিয়েছে, ঠিক আছে। যাই হোক, যারা এসছেন এখন লাইক করেনি তারা ডবল ট্যাপ করে দয়া করে লাইক করে দিন। আর মেনলি হচ্ছে ভদ্র ভাষায় তাদের সাথে কথা বলা হয় যারা ভদ্র মানুষ, যারা ধান্দাবাজ, যারা ধড়িবাজ, যাদের শির দাঁড়া নেই, শির দাঁড়াহীন, কোন সময় কোন সত্যিটা তুলে ধরতে হয় সেইটা জানে না, হ্যাঁ, তো তাদের তাদের আর কি এ রয়েছে ক্যালমা। আর আর একটা জিনিস, শ্যাডো নিয়ে তো কোনো আলোচনা করো না তুমি, কেন গো? শ্যাডো নিয়ে আলোচনা করো না কেন গো? এত বড় করে বুক ফুলিয়ে একটা এলভি করলে সেখানে কত ভিউজ তুমি তুললে লোককে বোকা বানিয়ে, শ্যাডো নিয়ে কোনো কথা বলো না কেন গো? বলতে পারোনি না তখন, সেই সময় বলতে পারোনি, তাই না? এখন হয়তো বলতে পারবে, কারণ এখন আর তোমার কোনো বাধ্যবাধকতা নেই, কারণ তুমি তো এখন তাকেও বেচু বলেই চালাচ্ছ, তো এখন কোনো বাধ্যবাধকতা নেই, এখন বলতে পারো তুমি, ঠিক আছে। সব বোঝা হয়ে গেছে, সবার সবার সব বোঝা হয়ে গেছে। গালাগালি ও দাদা যাবা কোথায় গালাগালি করেছে ওই যে ওর চ্যানেলে।
আমাকে বললেই তো ভিউজ হয় না, তো ভিউজও নেই দেখছি তো গিয়ে, ঠিক আছে? সব ভিডিওর ভিউজ কম, কিচ্ছু নেই। আমাকে বললে একটু ভিডিও টিডিও হয়, যাও গিয়ে তোমরা একটু ভিউজ করে দিও। আর করে দিয়ে একটু করে কি বলো তো, ওই চ্যানেলটা দিকে রিপোর্ট মেরে দিয়ে আসবে, ঠিক আছে? চ্যানেলটা দিকে রিপোর্ট মেরে দেবে, ভিউজ দেবে, চ্যানেলটা দিকে রিপোর্ট মারবে, আর কমেন্ট বক্সে ভালো করে ধুয়ে দিয়ে চলে আসবে, ঠিক আছে? যাবা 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 যা বা মোরকে জয়াকার বয়চন্দ্রবিন্দু আকার, মোরকে জয়াকার বয়চন্দ্রবিন্দু আকার। টুস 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 টুস। পাত্তা পাওয়ার জন্য এত কিছু করতে হয়, সেটাই তো রিঙ্কুদি, পাত্তা পাওয়ার জন্য কত কি মানুষে করে, কত কি মানুষে করতে হয়, কত কি, ঠিক আছে? তো চলুন টাটা বাই বাই, আমি বেরাই, বাড়িতে যাই, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। হ্যাঁ, আর তুমি একে আর একটা যে কথা, ওই যে কোথায় কাজ করে কাকে বলেছি, সে কোথায় কাজ করে তুমি সেটা ভুল ধরছো, ঠিক আছে? তুমি সেটা ভুল ধরছো। একটা জায়গাতে তেল মালিশ হয়, তেল মালিশ, ঠিক আছে? যেগুলো দেখবে রাস্তায় রাস্তায় পোস্টার লাগানো থাকছে এখন, ঠিক আছে? তো বললাম না সব জিনিস তত্ত্ব চলে আসছে, ঠিক টাইমে বলবো। কারণ কি বলুন তো, আমি কারোর সাথে লাগতে যাইনি, কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে না, আমার সাথে তো তার হচ্ছিল, আমার সাথে তো যে কন্টেন্ট হওয়ার তাকে কন্টেন্ট করছিলাম, আমাকে মাঝখানে কেন টানতে হলো? আপনারা কার কোলে গিয়ে উঠবেন, কাকে কোলে নেবেন তার ব্যাপার, আপনার ব্যাপার, কিন্তু মাঝখানে আমাকে কেন টেনেছেন? আমাকে কেন টেনেছেন? তার সাপোর্টে গিয়ে যা খুশি বলুন, আমাকে মাঝখানে কেন টেনেছেন? এখন কথা হচ্ছে কন্টেন্ট টু কন্টেন্ট হবে, কন্টেন্ট টু কন্টেন্ট করুন গিয়ে, আপনার যাকে কোলে তোলার তাকে কোলে উঠুন, যার কোলে গিয়ে বসার তার কোলে গিয়ে বসুন, আমাকে মাঝখানে কেন আনবেন? হ্যাঁ, আমাকে কেন মাঝখানে আনবেন? ও এই করেছে সেই করেছে, তেল মারার গল্প হচ্ছে, তেল মারলে ভালো করে তেল মারুন, আমাকে মাঝখানে ঢুকিয়ে তেল কেন? হ্যাঁ, তো যখন আনবেন, যখন পায়ের কাছে কামড়াবেন, তখন তো দাঁত থেবড়ে দেবো আরও আমি, তখন তো দাঁত থেবড়ে দেবো। পাবলিককে কি কি খাওয়ানোর রয়েছে এখনো বাকি রয়েছে, দর্শক সব খাবে, সব খাবে, ঠিক আছে? যা খাওয়াবো ঠিক জিনিস দেবো, ঠিক খাবে, সত্যি কথার বলার ক্ষমতা রাখবো, বলে শুনিয়ে দেবো ঠিক জিনিস, ঠিক আছে? আর মিথ্যেচারিতা যখন দেখবেন, দেখে মুখ বন্ধ করে রাখবেন। আর দোগলা তখন আমি এটাকে কোনোদিন সমর্থন করিনি, তুমি সমর্থন করোনি, তুমি মুখটাও খোলোনি, তুমি বলোনি যেটা মিথ্যাচারিতা হচ্ছে, তাই না?
তাই না? আজকে আমি খারাপ, যখন সমর্থনে গিয়ে ভিডিও করতে পারবো তখন আমি ভালো হয়ে যাব, তাই না? আজকে ওই বাংলাদেশের জারজ খুব ভালো, কারণ বাংলাদেশের জারজ এখন ম্যাডামের এগেনস্টে উল্টো পাল্টা বলছে, তাই জন্যে ভালো, আপনাদের জন্য খুব ভালো জিনিস হচ্ছে, তাই জন্য সে এখন ভালো। সে যখন খারাপ করতো তখন তারা আবার কিছু দোগলাগুলো তাকে খারাপ বলতো, ও খারাপ, ও খারাপ, তাই না? খেলাটা তো এইখানে, আমি সাপোর্টে গেলে ভালো, আমি এগেনস্টে গেলে খারাপ, তাই না? তো এই জন্য বললাম ভাবনা চিন্তা করে, নাহলে এমন এমন দেবো বদ হজম হয়ে যাবে। এগুলো তো সবে অল্প দিলাম, এগুলো সবে অল্প দিলাম, এরপরে যেগুলো দেবো বদ হজম হয়ে যাবে, বদ হজম, ঠিক আছে? আর ওই কাকে ট্যাগ করে, কাকে দিয়ে ভিডিও করে ঘন্টা ফরক পড়বে, ঘন্টা, কি বললাম, ঘন্টা ফরক পড়বে। হুম, বুঝতে পেরেছো? ওই দলের সেই দলের ব্যাপার না, সেই সেই কুকুর আমি শুরু, আমি একে ট্যাগ করবো, তোকে এরা বলবে, তোকে ওরা বলবে, হাট হাট, কি বলবে আমাকে, কি বলবে আমাকে? অনেক বড় বড় প্লেয়াররা খেলে চলে গেছে রে, ঠিক আছে? এরা কি বলবে, ট্যাগ করবো, এই করব, সেই করব। দোগলাগুলো একটা কি বলে ওই নোংরা আস্তাকুরকে কোলে তুলে নিয়ে বসে রেখেছে, আর তাদের আবার ক্যারেক্টার, হাট। হ্যাঁ, যত নোংরাগুলো সব এক জায়গায়, যত নোংরাগুলো, তাকাও এরকম এরকম করে দেখবে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা রয়েছে, তাকাও এরকম করে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা রয়েছে, সব দোগলাগুলোর দোগলামি। চলো tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল আবার, ঠিক আছে? Tata, bye bye.